আসসালামু আলাইকুম। আইডিয়াল কেয়ারগিভিং ইনস্টিটিউট আই.সি.আই. থেকে আমি মোহাম্মদ নিয়ামুল হক বখতিয়ার বলছি। আমি এখন আপনাদের দেখাবো কিভাবে আমার পেশেন্ট থেকে ব্লাড কালেকশন করতে হয়। প্রথমে আমি আমাদের ব্লাড কালেকশন করতে গেলে কি কি ইনস্ট্রুমেন্ট লাগে সেটা সম্পর্কে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। আমার সিরিঞ্জ লাগবে 3 মিলি থেকে 5 মিলি, অ্যালকোহল প্যাড, এটা অ্যালকোহল প্যাড, দেন আমার কটন দরকার, তারপরে আমার হচ্ছে ওয়ান টাইম ব্যান্ডেজের দরকার হবে, দেন টনিক ওয়েট দিয়ে আমি আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি এখন কিভাবে ব্লাড কালেক্ট করতে হয়। যাক, আমরা টনিক ওয়েটটা লাগালাম, লাগানোর পরে দেখা যায় আমার পেশেন্টের ভেইনটা খুব সুন্দরভাবেই দেখা যাচ্ছে। এবার আমার কাজ হবে হাতের মুষ্টিটা ই করতে হবে। আমি এবার অ্যালকোহল প্যাড নিচ্ছি। অ্যালকোহল প্যাড দিয়ে জায়গাটা একটা রাউন্ড দিয়ে জীবাণুমুক্ত করতে হবে। তারপর আমি একটা সিরিঞ্জ নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন
অফ করেন, অফ করেন, অফ করেন, ভুল হয়ে গেছে এখানে।